প্রিপেইড মিটারে বিকাশ থেকে রিচার্জ করার জন্য আমাদের মূলত প্রথমে ডায়ালে যেতে হবে। ডায়ালে এখানে 247# বিকাশে লগ ইন করার জন্য অপারেটর সিলেক্ট করা হলো। এখান থেকে দেখেন আমরা পে বিল এটা সিলেক্ট করব, 6 নাম্বার পে বিল এটা সিলেক্ট করে এখান থেকে দেখেন prepaid meter, electricity prepaid meter, postpaid হলে পোস্টপেডে ঢুকবো। এখানে প্রিপেডে আমরা এখানে কোম্পানি সিলেক্ট করব BPDB, তারপরে এখানে মেক পেমেন্ট এটাতে ক্লিক করব, ইনপুট অ্যাকাউন্ট নাম্বার 1, তারপর মিটার নাম্বার, মিটারের গায়ে একটা নাম্বার থাকে অথবা কার্ড যদি দেওয়া থাকে আপনাদের কার্ডে নাম্বারটি লেখা থাকে, সেই নাম্বারটা লিখব, সেন্ড। এখান থেকে দেখেন কন্ট্যাক্ট নাম্বার, যে নাম্বারে SMSটা আসবে সেই নাম্বারটা এখানে সিলেক্ট করব, লিখে দিব। অ্যামাউন্ট আমরা কত রিচার্জ করতে চাচ্ছি সেটা অ্যামাউন্টটা লিখবো। আমি আবার তো 500 দিলাম। এখানে আমরা কনফার্ম পিন নাম্বার, বিকাশ অ্যাকাউন্টের পিন নাম্বারটা দিব। এখানে আমরা পেমেন্ট সাকসেসফুল হয়ে গেছে আমাদের। এখন যদি সব কিছু ঠিক থাকে তাহলে SMS চলে আসবে। আমরা কিছুক্ষণ ওয়েট করব, এখনই SMS চলে আসবে, এই জন্য একটু ওয়েট করা হচ্ছে। চলে আসছে SMS, আমরা দেখে নিই। SMS বিকাশ থেকে টাকাটা কেটে নিয়েছে, সেই SMS চলে আসছে, সাকসেসফুল পেইড এটা চলে আসছে। আমাদের প্রিপেইডের মিটার টোকেন নাম্বারটা চলে আসবে, মেসেজগুলো দেখাচ্ছে বিকাশ থেকে টাকা কেটে নিয়েছে 500। হ্যাঁ, টোকেন নাম্বারটা চলে আসছে। এটা অনেকগুলো টোকেন নাম্বার চলে আসছে, জাস্ট মানে বছরে একবার বা দুইবার আসে। এমন আরও ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।